দেখো জিজ্ঞেস করে মাম্মা কি করো?
আম্মা কি করে?
কিচেন তোমাদের নুডলস রান্না করি।
ওয়াও ওয়াও, দেখেন আজকে আমার মাম্মা গ্রামে এসে নুডলস রান্না করবে। হ্যাঁ, এটা হচ্ছে কিচেন, এখানে হচ্ছে সব ফলমূল। ওয়াও, নুডলস রান্না করবে। এটা হচ্ছে ম্যাগি নুডলস।
দেখো কিচেন।
হুম, এটা I guess একটু স্টোর রুম টাইপ। এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে বাসা, নতুন বাসা এখানে আমরা থাকি। গ্রামের একটা ভিউ, একটু বাইরে দেখাই আপনাকে। এটা হচ্ছে আমাদের রুম, এটা চাচুর রুম, এটা হচ্ছে লিভিং রুম একটা, আর এটা হচ্ছে আউটসাইড। এখানে আমাদের ফেমাস ডগ চলে এসেছে, পুরা বিখ্যাত ডগ। এখানে হচ্ছে আচ্ছা জোজো, জোজো কি করে জোজো? ও চুলকাচ্ছে। এখানে দেখেন গাছে খুব আম হয়েছে, বড় বড় আম। ওই তো আম। এখানে ছাদ, বাইরে জোজো জোজো, এটাই হচ্ছে ঘর। এখানে জোজো। না, আম্মা নুডলস রান্না করে হচ্ছে নুডলস, আম্মা স্টোভ রেডি করছে।
হুম,
তো হ্যাঁ, আচ্ছা
যে আমরা এখন দাদুর ক্ষেত থেকে
দাঁড়াও আমি আসবো।
টমেটো তুলব।
টমেটো, যদিও আমার টমেটো ভালো লাগে না তাও,
আজকে দেখো পড়ে না যায়।
হ্যাঁ কিন্তু কাদা
আজকে শুধু টমেটো।
ওমা,
হ্যাঁ, আজকে বেশি তুলবো না, দুই একটা তুললি।
এই টমেটো আমরা সেদিন তুলেছিলাম।
দাদুর গাছে দেখো কাঁচা কি সুন্দর টমেটো।
ওয়াও, এখানে কয়েকটা আছে, অনেক আছে।
ওই যে আরেকটা আছে, তুমি একটা তুলো ওখান থেকে।
হ্যাঁ আমিও একটা তুলি।
হ্যাঁ,
এই তো
এই টমেটো দিয়ে আজকে আমরা কি রান্না করবো? হ্যাঁ, ওই যে বেগুন হয়েছে দেখাও।
নুডলস, বেগুন হয়েছে, কিন্তু এটা এখন ছেঁড়া যাবে না, ছোট্ট বেগুন।
ও তিনটা টমেটো হলে হয়ে যাবে তাই না?
হ্যাঁ
এই যে মরিচ আছে আম্মা, আমরা গাছের মরিচও তুলবো।
হ্যাঁ, এখানে আমার মরিচ আছে।
হ্যাঁ, এই যে এইটা, এই যে দেখছো,
প্রতি এই যে এই গাছে।
ওয়াও, কি বড় ছিল।
দাদুর গাছের মরিচ আর টমেটো দিয়ে আমরা আজকে নাস্তা বানাবো। হ্যাঁ, নুডলস রান্না করবো, তিনটা হয়ে যাবে।
হুম, এই তো।
তাহলে চলো।
হচ্ছে ওখানে অনেক কিছু পাওয়া যায়।
কিন্তু এখন দাদুর গেটটা কিভাবে লাগাবো?
আমি লাগাবো, আমি লাগিয়েছি, এটাই হচ্ছে।
চুরি করে নিয়ে
এখানে আমি এই তো এখন আমরা যাব।
এর মধ্যে গরম, আমি সাথে গেলাম জানা গাছ।
হুম, রাইট, যাবো।
হ্যাঁ, এখন আমরা এখন আমরা
হ্যাঁ, নুডলস বানাবো,
এইটা দিয়ে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে
টমেটো,
যে দেশের বাড়ির হাঁসের ডিম, না খুব মজা হবে।
ডিম। হ্যাঁ,
কিন্তু সাথে একটা রসুন দিব।
আলুগুলো দিব না, হুম, ফ্লেভারের জন্য।
ঠিক আছে, আমি এখন
তো এখন আমরা নুডলস করবো।
এখন নুডলস দিয়ে দিব।
হুম
ভেঙে দেয় তাহলে খেতে সুবিধা হবে।
হুম
আমি এখানে চারটা প্যাকেট দিয়ে দেবো।
হুম
তুমি তো নুডলস রান্না করতে পারো, তাই না আম্মু?
হুম পারি,
তাহলে তুমি এসে করতে দাদুর বাসায় এসে দাদুকে নুডলস রান্না করে খাওয়াইতে
পরে একদিন ইনশাল্লাহ।
পরে একদিন। না, তুমি তো রামেন রান্না করো,
রামেন আর নুডলস এক আছে, রামেন একটু বেশি স্পাইসি।
তাই রামেন তো ইজি।
হুম
তো এটা এখানে হতে থাকুক। আর পাশের চুলায় পাশের চুলায় আমি নুডলসের প্রস্তুতি করে ফেলি। হ্যাঁ,
হুম
এখানে তো এটা এখানে হতে থাকুক।
হুম
তো এখন আমি এখানে ফ্রাই প্যানটা অলরেডি গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দেব।
হুম হুম
তেল দিয়ে দিলাম। আর এখানে কি করছি,
হচ্ছে সব ভেজিটেবল।
এখানে হচ্ছে এই যে গাছের টমেটো, গাছের মরিচ, রসুন, একটু রসুন, পেঁয়াজ আর একটু রসুন কুচি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তা প্রথমত আমি একটু রসুন কুচি দিয়ে দেয়, পেঁয়াজটাও দিয়ে দেয়।
এটা একটু হতে থাকুক। আর নুডলসটা এখানে সেদ্ধ হতে বসাই দিয়েছি এবং আমি নুডলসে একটু আলু দিছি একটু টেস্ট করার জন্য।
হুম
আর এটা এখানে হতে থাকুক। মরিচটা একটু পরে দেয়, যেহেতু তোমার ঝাল, তোমার কাছে একটু ঝাল ঝাল লাগে।
হুম
আর হচ্ছে ডিম
জি
আমি করবো, পেঁয়াজটা একটু সাইডে সরিয়ে দেয়। হ্যাঁ, পেঁয়াজটা এখানে ভাজা হতে থাকুক।
হুম
দেন মিডিলে আমি ডিম দিয়ে দেব। দেশের বাড়ির একদম ফার্ম থেকে ডিম নিয়ে আসা হয়েছে, সব কিছুই ফ্রেশ। হ্যাঁ,
হুম
তোমার কেমন লাগছে বলো তো? আমরা
ভালোই লাগছে, অনেকদিন পর নুডলস খাচ্ছি, বিশেষ করে গ্রামে।
অনেকদিন পর গ্রামে এসে।
হ্যাঁ, গ্রামে।
তুমি একটু সরে দাঁড়াও, তোমার গায়ে তাপ লাগবে। আর আমরা, বাবা চলে গেছে না, আমরা একালাই আছি, দাদুর বাড়িতে আছি।
হুম
এটা একটু ভেঙে ভেঙে দেয় এখন আমি একটু ভেঙে ভেঙে দেয়।
আমার ফেভারিট পার্ট এটা হচ্ছে, হ্যাঁ
এখন আমরা এখানে টমেটোটা দিয়ে দেবো, সাথে মরিচটা দিয়ে দেবো সবই।
হ্যাঁ হুম সব এখন দিয়ে দেবো। একটু না আমার জিনিসটা দিব, এটা আপনারা দেখে দেবেন।
হ্যাঁ, এখানে যেহেতু দেশের বাড়ি সব অথেন্টিক জিনিস দিয়ে করবো, কোনো সস টস কিছুই দিব না, তাই না?
হুম হুম
ফ্রেশ সব কিছু দিয়ে করতেছি।
হুম
এটা একটু হতে থাকুক। আমি অলরেডি নুডলসে আমার লবণ দিয়ে দিয়েছি, বেশি লবণ লাগবে না। প্রায় নুডলসটা হতেও সেদ্ধ প্রায় হয়ে আসবে। নুডলসের বলকও চলে আসছে। আর একটু হোক। আমি খুব দ্রুত হওয়ার জন্য দুটো চুলায় আমি একসঙ্গে করতেছি। আর আমার মেয়ে আমাকে হেল্প করতেছে। দেন এখন আমি যেটা করব, আমি নুডলসের মশলাটা দিয়ে দেবো, যেটা উষ্ণ খুব ফেভারিট।
এটা হচ্ছে আমার ফেভারিট পার্ট।
ওইটা শুধু শুধু খেয়ে ফেলে, বাসায় একটাও প্যাকেটে, নুডলসের প্যাকেটে একটাও মশলা থাকে না। তো আমি বাকি তিন প্যাকেটে দিয়ে দেয়, আর একটা রেখে দেয়। আলহামদুলিল্লাহ।
এটা একটু আঁচটা কমতে থাকুক।
নুডলস।
হ্যাঁ, যেহেতু নুডলসে আমি লবণ দিয়েছি, আর হালকা একটু দিব। এটা হচ্ছে আমাদের দেখেন কি সুন্দর স্পুন, লবণের স্পুন, চামচ। এটা কে চিনতে পারেন বলুন তো? এটা হচ্ছে নারকেলের যে ইয়া থাকে সেটা দিয়েই আর কি এই চামচটা তৈরি করা। এই যে নারকেল, এখানে দেখা একটু দাদি কি বানিয়েছে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষা করে ওরং, মানে চামচ তৈরি করেছে। কত সুন্দর দেখছেন তো। এটাও একটা চামচ করেছে। আর এটা আমার অলরেডি প্রসেসিং হয়ে গেছে। আর দেখি নুডলসটা সেদ্ধ হয়েছে কিনা। নুডলসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আচ্ছা, এটা আমার হয়ে আসছে, নুডলসটাও হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেয় দিয়ে এখন যেটা করব করবো
হুম
ছেড়ে দেয় পানি দিয়ে।
হুম
ওকে, আমি যেটা করি সেটা হচ্ছে আমি কিন্তু নুডলসে কখনো পানি দিয়ে মানে ওয়াশ করি না।
হুম।
এখন এই যে দেখুন, এইটা সহই আমি এখন দিয়ে দেবো, তাতে করে হবে কি নুডলসের যে আসল টেস্টটা সেটা থেকে যাবে। এখন আমি খুব ভালো করে একটু মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করে। এখন আমি বাকি যে দুই প্যাকেট রেখেছিলাম উষ্ণর ফেভারিট জিনিস এখানে রাখি, নুডলসের সে প্যাকেট মশলাটা, বাকি দুই প্যাকেট আমি এখন উপর থেকে দিয়ে দিব।
আসলে ক্যামেরায় কেন একটু সাদা সাদা দেখা যাচ্ছে, কিন্তু রিয়েল লাইফে অনেক টেস্টি দেখা যাচ্ছে, আরো টেস্টি দেখা যাচ্ছে কিন্তু।
কারণ আমি তো এখানে কোনো সস ইউজ করি নাই, কারণ একদম গাছ থেকে টাটকা ফ্রেশ টমেটোই আমি এখানে দিয়েছি।
হুম
এটার স্বাদ আরও অনেক মজা হবে।
নরম হয়ে যাচ্ছে।
তো এখন অলরেডি আমার নুডলসটা প্রায় ডান।
হুম। এখন এটা দেওয়া শেষ, এখন মিক্সিং করবো আবার।
তো এখন এখন আমি সার্ভ করে ফেলি।
আমি এখন ওই চামচের দিকে তাকিয়ে আছি যে কি সুন্দর করে বানানো হয়েছে, দাদি কিভাবে বানিয়েছে। অলমোস্ট ডান, আর একটু মিক্সিং হওয়ার পরে শেষ।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তো আপনার সাথে সার্ভিং এর হ্যাঁ হ্যাঁ
না, এখন আমি সার্ভিং করে দেখ একদম
ওয়াও,
খুবই এত সুন্দর স্মেল আসছে, কি সুন্দর হয়েছে না মাম্মা?
খুবই সুন্দর দেখতে আর ইয়াম্মি। হুম, ওয়াও, দেখেন কি সুন্দর দেখতে।
হুম,
এটা এখন আমি আমরা খাবো।
আমি
হ্যাঁ, আচ্ছা, ফাইনাল লুক, এই কত সুন্দর দেখতে, ওয়াও, খুবই গরম। Like the sunset is very pretty and it is just, I think it's going to rain today. Jojo, what do you think? He's sleeping. Look at the you know jungle tree. It's going to be raining. It's like Minecraft.
শোনো, ওই বাইরে থেকে বাসার সবাই বের করে দিবে।
তো ওরা তো তাই করবে।
এখন কি খাবা বলো? নুডলস আর তরমুজ বসে আছে। আমি নুডলস রান্না করলাম, বাসায় তরমুজ ছিল সেটা কাটলাম। এখন দাদু আসতেছে, সবাইকে নিয়ে আমরা একটু সন্ধ্যার নাস্তা করবো। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ দাও।